পার্কো ঢুকতে গেলে জন 30 টাকা করি লাগে। ঝুলনা চড়তে কিন্তু আমি বেজান বালা পাই। এখানোর মধ্যে অত সুন্দর একটা ফোয়ারা আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা তো করি তোমরা অনেকটা বালা আছো, আর তোমরার আশীর্বাদে কিন্তু আমিও বেজান বালা আছি। তো অনেকদিন পরে আজকে লইয়া আইছি আরেকটা নতুন ব্লগ। এই ব্লগটা তোমরা লাস্ট পর্যন্ত দেখিও। ঘরো বইয়া থাকতে ভাল লাগের না, ওই কারণে বাইরে উঠিয়া কইলাম, চলো আমরা গান্ধীবাগ পার্ক থেকে ঘুরি আই। যেমন ভাবনা তেমন কাজ। এখন ভাই আইয়া ইকানে টিকিট কাটের। গান্ধীবাগ পার্কো ঢুকতে গেলে জন 30 টাকা করি লাগে। আমরা তিনজন আইছি। ইকানোর মধ্যে আওয়ার পরে টিকিটটা জমা দিছি, আর আন্টিও কইছইন ক্যামেরা বন্ধ করতাম, জানি না কেনে ওটার লাগিয়া বন্ধ করি দিছিলাম ইকানো। যাই হোক, এখন আমরা ঢুকছি ভিতরে, আর ভিতরে ঢুকার পরে আমার মন হয়ে গেছে অনেকটা খুশি, কারণ ভীষণ ভালা লাগের এত লাইটিং, এত সুন্দর একটা পার্ক দেখিয়া। আমি কিন্তু আজকে ফার্স্ট আইছি এই পার্কে। আর এখন আমার যে দিক দিকে চোখটা গেল, এটা হইল গিয়া ঝুলনা। আর ঝুলনা চড়তে কিন্তু আমি বেজান বালা পাই, ওটার লাগিয়া এখন আমি ঝুলনাটা চড়লাম। তো ঝুলনা চড়িয়া এখন আমি পুরা পার্কটা দেখলাম, আমার কিন্তু ভীষণ বালা লাগের। আর এদিকে দেখো ট্রেনের রাস্তা, এখানে তোমরা ট্রেনও চড়তে পারবায়। তোমরা না, বাচ্চারা ট্রেন চড়তে পারবো। যদি আমরা বড়রা চড়তে পারতাম, তাইলে আমি নিজেও চড়লাম নে। এখন যাইরাম ফোয়ারার এদিকে। এখানোর মধ্যে অত সুন্দর একটা ফোয়ারা আছে, বড় ফোয়ারা, যেটার থেকে জল পড়ের। আমার কিন্তু এখান থেকে সরার মনেও অর না। অনেকটা সময় এখানেও দাঁড়াইয়া রইছি, একদম বালাও লাগে না এখান থেকে যাইতাম। তারপরে মনে হইলো এখানেও দাঁড়াইলে হইতো না, আরো অনেকটা জায়গা আছে যেগুলা আমার দেখতে লাগবো। এদিকে দেখো আরো কয়েকটা ফোয়ারা আছে। ফোয়ারার জলগুলা দেখিয়া মনে হইল একটু যদি পাও নামাইয়া জলের মধ্যে রাখতে পারতাম, কিন্তু এটা একদম ঠিক হইতো না। আচ্ছা যাই হোক, এখন আইছি এদিকটায়। এখানেও দেখো তোমরা তোমরার প্রিয় মানুষটারে লইয়া একটু সময় বইয়া, একটু না মানে যার যত সময় ইচ্ছা বইয়া গল্প করতে পারবায়, সময় কাটাইতে পারবায়। তো এদিকটা দেখিয়া এখন আমরা যাইরাম I love শিলচরের এখানে। এই পার্কটা কিন্তু শিলচরের, ঠিক আছে? আমি প্রথমে কইতে ভুলি গেছিলাম। যাই হোক, এখানে আওয়ার পরে আরও ভালা লাগের I love শিলচরের সামনেই জলফরের ফোয়ারা থেকে। আর এদিকে দেখো একটা ছোটখাটো বাগান আছে, যে বাগানটা দেখিয়া আমার ভীষণ ভালা লাগের। আমি আর বুঝাইতে পারতাম না কতটুকু আমার ভালা লাগে, যত কইমু তত কম। আর এদিকে ভাইয়ে দেখে যে কোন জায়গাত ফটো উঠা যাইব। তো তারপরে আমরা কয়েকটা ফটো উঠি গেছিলাম। আর এখন ভাই তারা আমার দেখা দেখি তারারও মনে হইল যে একটু ঝুলনা চড়তা। তো এটার লাগি এখন তারা ঝুলনা চড়রা। আর তোমরার কাছে ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট বক্সে জানাইও। আর যদি ভালা লাগে আমার ফেসবুক পেজরে ফলো করিয়া আমার পাশে থাকিও। তো আজকের লাগি টাটা।